Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। আজ বুধবার, বাজে এখন সকাল 8:30। আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে, তবে বাসি কাজ এখনও কিছু হয়নি, শুধু রান্নাঘরে বাসনটাই ধোয়া হয়েছে। আজকে আমার অনেক কাজকর্ম আছে, আর ঠাকুর কৃপায় আজকে মানে ভালো দিনটা দিয়েছে, নয়তো বৃষ্টি পড়ছিল দুদিন ধরে আর কি। তো ওই যে সুন্দর আকাশ, সুন্দর রৌদ্র, খুব ভালো দিনটা। চলো, বসে থাকলে হবে না, কাজকর্ম করতে হবে। ঘর দুয়ারটা ঝাড়বো, কাপড় চাপড় ধোয়া, লেপা মোছা, মানে অনেক কাজকর্ম আছে আর কি। এই যে ঘর দুয়ারটা দেখো কি অবস্থা হয়ে আছে। বেশ কয়েকদিন ধরে আর কি ভাবছিলাম যে ঝাড়বো ঝাড়বো, তো ভাবলাম যে না, ঋতুচক্র যখন শুরু হয়ে গেছে তো 3 দিনের দিন তো এমনি ঘরে সমস্ত কিছু আর কি কাপড় চাপড় ধোয়া হয়, তো সেদিনকেই না হয় ঝাড়বো। তো গতকালকে মঙ্গলবার ছিল, মঙ্গলবার দিনকার মানে ঝাড়াঝুড়ি তো আর করবো না, তো আর ধোয়াধুয়ি করিনি। এই যে আজকে তো সব কিছু ঝেড়ে টেরে তারপর কাপড় চাপড় ধুয়ে নেব। আর এদিকের বেড়াটা দেখো কি অবস্থা, কি বাজে লাগছে। ভাবছি যে এখানে পেপার লাগিয়ে দেবো, ময়দা এনে রেখেছি ঘরে, ঋতিকা বাবুকে বলবো যে পেপার আনতে, তারপর এদিকটা লাগিয়ে দেবো। মাঝখানের এই পার্টিশনটার জন্য খুব খারাপ লাগে দেখতে, মানে কেউ একজন আসলে না মানে দেখতে খুব বাজে লাগে, মানে আমার নিজেরই নিজে আর কি মনে মনে অনুভব হয় যে মানে কী যেন ভাবছে ওরা, যে কেমন লাগছে, মানে এই আর কি। তো পেপার লাগিয়ে দেবো, একটু হলেও তো ভালো লাগবে। এইদিকের বেড়াটারও সেম একই অবস্থা। তো ভাবছিলাম যে এদিকেও পেপার লাগিয়ে দেবো, তারপর আবার মা বলছে যে না, মানে বাইরের দিকে বৃষ্টি পড়ে তো পেপারে বৃষ্টি পড়লে আর কি পেপার ভিজে যাবে আর উলি ধরে নেবে, তাই আর কি মা বলছিলো ওইদিকে পেপার লাগাতে হবে না, মাঝখানেটা লাগালেও হবে। তো এদিকটা কী করবো, এই যে কাপড়, আমার কাপড় আর কি, আমার শাড়ি টাড়ি দিয়ে যে সেলাই করেছি এটাই দিয়ে রাখবো, আর কী করবো বলো, গরিবের ঘর। তো তোমরা আমাকে বলেছিলে যে বাজার থেকে আর কি স্ক্রিন পাওয়া যায়, এক কালারের স্ক্রিন আনতে। তো আমি বাজারে গিয়েছিলাম, তখন না দাম করেছিলাম, অনেক দাম গো। তো এত দাম দিয়ে আনার মতো আমাদের সামর্থ্য নেই। তো তাই এই যে আমার শাড়ি টাড়ি আর কি এইভাবে আর কি লাগিয়ে দিন পার করছি, কি করব। দেখো শাড়িটা খোলার পর না কি বাজে লাগছে দেখতে, এই যে দেখো। তো কিছুই নেই জানো তো বেড়াটার মধ্যে, দেখতে খুবই বাজে লাগে। তো এদিকটা তো কেউ মানে দেখে না, মানে আমাদের রুমটা তো ফট করে কেউ ঢোকে না, ওই রুমটাই আর কি লোকজন আসলে বসে। তো ওদিক থেকে আর কি পেপার লাগালে একটু হলেও ভালো লাগবে, তো ভাবছি যে পেপার লাগিয়ে দেবো ওইদিকে। আর এদিকে এভাবে আর কি কাপড় টাঙানো থাকবে। তোমরা আজকের ভিডিও আজকেই পেয়ে যাবে বন্ধুরা, কারণ আমি গতকালকে ভিডিও করেছিলাম, মন মেজাজ ভালো ছিল না, তো ভিডিও না একদম ছোট হয়ে গেছিলো, তাই আর কি মানে মঙ্গলবারের ভিডিও আর শেয়ার করব না। এই যে বুধবার, আজকে বুধবারের ভিডিও আজকে তোমাদেরকে দেবো। এই ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাবে, তো কি করবো বলো, কিছু করার নেই। আমি এখন 10 মিনিটের ভিডিও রাখছি, কারণ 10 মিনিটের ভিডিও আমার আপলোড করতে সুবিধা হচ্ছে, একটু বড় হলে আর কি একদমই আপলোড হয় না, খুবই সমস্যা হয়ে যায়। দেখো কারেন্টও চলে গেছে, এখন অন্ধকারে কাজ করতে হবে।
তো অন্ধকারের মধ্যে ঘর দোরটা ঝেড়ে নিয়েছি। তো তারপরে যে আলনার উপর দেখো কাপড় দিয়ে ঝেড়ে নিয়েছি, আর বেড কাভারটাও রেখে দিলাম বিছানার উপরই, বেড কাভারটা ধুয়ে নেবো পরে। তারপরে যে দেখো খাটের নিচে আর কি, বিছানার নিচে অনেক বাসন টাসন, সব বাসন টাসন বের করে তারপর বিছানার নিচটাও আর কি ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে দিয়েছি। তো বাসন টাসনগুলো দেখছি জানো তো, মানে খাট বিছানার নিচে এমনি পড়ে থাকে তো একদম ধুলো বালিতে ভরে একদম মানে অবস্থা খারাপ হয়ে গেছে। কী করবো বলো, রাখার জায়গা নেই, সব কিছু এই যে বিছানার নিচেই রাখতে হয় আমাদের। তো এই বাসন টাসনগুলো হচ্ছে আমাদের যখন দোকান ছিল আর কি, হোটেল ছিল তখনের আর কি। তো ঋতিকা বাবা যখন ধাবা খুলেছিল তখন এই যে বড় বড় বাসন টাসন কিনেছিল জানো তো। তো লকডাউনে সব কিছু আমাদের শেষ হয়ে যায়, সব ধ্বংস হয়ে যায়। অনেক আশা করে খুলেছিল দোকানটা, তো কী আর করবো বলো, কপালে যখন নেই আর কিছু করার নেই। চলো সব বাসন টাসন এই যে একটা কাপড় দিয়ে ডাস্টিং করে নিচ্ছি, খাটের নিচটা ঝাড়ু দিয়ে দিয়েছি। তো এই যে গামলাগুলো দেখতে পাচ্ছ, গামলাগুলোতে মানে ঋতিকা বাবার নামের প্রথম অক্ষর আর কি আর আর দিয়ে নেল পলিশ দিয়ে আর কি আর আর লিখে তারপর এই যে বিছানার উপর রেখে দিয়েছি। বেড কাভারটা ধুবো তো এমনি আর কি রাখলাম। এই যে গামলা সসপ্যান সব কিছু একটার উপর একটা রেখে তারপর খাটের নিচে ইট পেতে দিয়েছি, ইটের উপর রাখছি, মাটিতে রাখলে আবার নষ্ট হয়ে যাবে। এর নিচে আমরা এইভাবে আর কি বাসন টাসন রাখি, অনেকগুলো বাসন টাসনই আছে, এইভাবে খাটের নিচে রাখা হয়। এই যে আমার বিয়েতে পাওয়া উপহার পিতলের হাঁড়ি, তো এটাও বের করে নিয়েছি, মুছে নিচ্ছি, পুরো ধুলো জমে গেছে, তো সব কিছুই খাটের নিচে রাখা হয়েছে। তো এই যে এটা কে দিয়েছে আমার ঠিক মনে নেই, জেঠি হয়তো বড় মাসি দিয়েছে আর কি, এই দুজনের মধ্যে একজন দিয়েছে। তো এই যে বালতির ভেতর আর কি রাখবো, কারণ এমনি মাটিতে রাখলে নষ্ট হয়ে যাবে, তো এই বালতির মধ্যে রাখি আর কি। এমনিতে আমার বাসন টাসনের অভাব নেই, দেখতে পাচ্ছ কত কত গামলা, মানে ঘরে ছোটো মোটো কিছু একটা হলে আর কি বাসন টাসনের অভাব পড়ে না, কারোর কাছে যেতে হয় না। শুধু অভাব আছে একটা ঘরের, একটা যদি ঘর করতে পারতাম আর কি, আহামরিভাবে ঘর চাই না, সামান্য আর কি মাটির ঘরে হোক, মানে একটু যদি শক্তপোক্ত করে ঘর করতে পারতাম তো নিশ্চিন্তে নিঃশ্বাস নিতাম। তো এখন কি করব, ঘর করবো না মেয়ে ট্রিটমেন্ট করবো, মানে সব দিকে আর কি টেনশনে, মানে আমি পুরো মানে কি বলবো আর কি তোমাদের, টেনশনে আমি দিন দিন শেষ হয়ে যাচ্ছি। যাই হোক, এদিকে ঘর দোর ঝেড়ে নিয়েছি, তারপর এই তো ঝাড়ু দিয়ে দিলাম, তারপর কিছু কাপড় আর কি বের করে নিয়েছি, কাপড় চাপড়ও ধুয়ে নিয়েছি। এখনও মার রুমটা ঝাড়া হয়নি, মার রুমটা ঝাড়বো। তবে এই যে কিছু কাপড় চাপড় ধুয়ে আর কি মেলে দিচ্ছি, কারণ রৌদ্র আছে তো, তো রৌদ্রতে যা শুকাবে শুকাবে। তো তারপরে হচ্ছে বেড কাভার আছে, বেড কাভারটা যদি আজকে নাও ধুই কোনো ব্যাপার না, কারণ এক্সট্রা বেড কাভার আছে, আগামীকাল ধুইলেও চলবে আর কি। তো এদিকে এই যে পাতলা পাতলা কাপড় মেলে দিয়েছি, আর এদিকে হচ্ছে বালিশ কভার, ঋতিকা পাপার পেন্ট, তারপর ঋতিকার ড্রেস আর কি, এগুলো এখানে মেলে দিচ্ছি। দেখো এখানে সুন্দর রৌদ্র, শুকিয়ে যাবে মনে হচ্ছে।
চলো, কাপড় মেলতে মেলতে আমার পরিবারে একজন বন্ধুর প্রশ্নের উত্তর দিই। আমার পরিবারের একজন বন্ধু কমেন্ট করে বলেছে যে, "পুনম, তোমার পিন তো কবে চলে এসেছে, তুমি কি এখনও পেমেন্ট পাওনি?" না গো, আমি এখনও পেমেন্ট পাইনি গো, কারণ আমার ভিউজ দেখতেই পাচ্ছ, এত একটা ভিউজ হয় না, বেশিকে বেশি 500 বা 600। তো এই ভিউজ অনুযায়ী আর কি খুব কমই ডলার আর কি অ্যাড হয়, তো তাই আর কি এখন পর্যন্ত পেমেন্ট পাইনি। আর পেমেন্ট যখন পাবো তখন তোমরা সবার প্রথমে জানবে, সত্য সত্য, আর কেউ জানুক বা না জানুক, তোমরা সবার প্রথম জানবে। তো তোমরা আশীর্বাদ করো আমি যেন খুব তাড়াতাড়ি আমি প্রথম পেমেন্ট পেয়ে যাই বন্ধুরা। ওই আশায় আমিও বসে আছি আর তোমরাও বসে আছো যে কবে পুনম প্রথম পেমেন্ট পাবে। এটা একমাত্র তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় করতে পারবো। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও। যাই হোক, ওদিকে কাপড় চাপড় ধুয়ে মেলে দিয়ে আসলাম। এখন এই যে মার রুমটা ঝেড়ে নিচ্ছি। মার বিছানার ওদিকটা ঝেড়ে নিয়েছি, তখন এই যে এদিকটা ঝাড়ছি। আর যেন এত উলি মাটি ধরেছে, জোরে জোরে ঝাড়াও যাচ্ছে না, ঝাড়লে বেড়া ভেঙে যাচ্ছে। উপরে এই যে কাপড় দেখতে পাচ্ছ, ওটা তো উলি মাটি ধরে নিয়েছে। তো ওদিকে ঝাড়তে ঝাড়তে মা বলছে যে এই যে কী কাগজ দেখতে, যা দরকার আর কি রাখতে বললাম, আর যেটা দরকার নেই বললাম যে ফেলে দিতে। চলো এখন এই যে ঘর তো ঝাড়া হয়ে গেছে, এখন শুধু ঘরটা ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে দিলে বাস আমার কাজ শেষ।
কাজ এখনো শেষ হয়নি, দেখো হঠাৎ করে মুষলধারে বৃষ্টি, দেখো কি অবস্থা, দেখো পাহাড়ের পুরো জল নামছে, মানে এত জোরে বৃষ্টি পড়ছে। ইস।
ঘরের দিকের আমার কাজ শেষ, কিন্তু এই যে লেপা মোছা তো বাকি আছে না। তো দেখো চলে আসলো মুষলধারে বৃষ্টি। তো লেপা মোছা যে কীভাবে করব, তবে দেখো আগে ভাগে কিছু কাপড় ধুয়েছি বলে কাপড়গুলো শুকিয়ে গেছে, মানে সব শুকায়নি, মশারি শুকিয়ে গেছে, মার বিছানার মশারি, আমার বিছানার মশারি শুকিয়ে গেছে। তো বেড কাভার শুকায়নি, বেড কাভার না শুকালেও কোনো প্রবলেম না, কারণ বেড কাভার এক্সট্রা আছে, পেতে নেব। দেখো হঠাৎ করে মুষলধারে বৃষ্টি হঠাৎ করে আবার কমে গেছে। যাই হোক, বৃষ্টি দেওয়াতে ভালো হয়েছে, এক গামলা জল হয়েছে। তো আমি এই যে চেয়ারটার একটু আর কি সার্ফ দিয়ে ঘষে এই যে ধুয়ে নিয়েছি। রান্নাবান্নাটা আজকে মাই করছে, কারণ আমার অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আমি আর রান্না করতে পারবো না। তো আজকে এক পোয়া মাছ নিয়েছিলাম আর কি, ছোটো মাছ, তো মাছ আর কি চচ্চড়ি আর হবে ডাল, তো ওইটাই মা রান্না করছে। এদিকে এই যে ঘর দোর ঝাড়ু, মানে ঝাড়ু টাড়ু দিয়ে ঝাড়ু টাড়ু ধুয়ে নিয়েছি, আর যে ঝাড়ুটা দিয়ে আর কি ঘরটা ঝাড়লাম ওইটাও ধুয়ে নিয়েছি। যে এখন টুলটা ধুয়ে তারপর স্নান করে নেব। প্রত্যেক মাসে ঋতুচক্র শুরু হলে আমি এইভাবেই ঘরের কাজগুলো করি।
ঘর লেপাটা আমার আর আজকে হলো না, বৃষ্টি চলে আসলো আর দেরিও হয়ে গেছে, ঘর লেপলে শুকাবে না, থাক আগামীকাল লেপে নেব। মাথাটা তো শ্যাম্পু দিয়ে স্নান করে নিয়েছি, সবারই স্নান টান শেষ, মা ওদিকে ঠাকুর সেবা দিয়ে দিচ্ছে। আর একটা কাজ করতে গিয়ে হলো এক দুর্ঘটনা। ওই যে আমাদের রান্নাঘরটা মানে দুয়ারটা ভেঙে গেছে, তো ওই জায়গাটায় না বাঁশ কেটে লাগাতে গিয়ে আমার হাত কেটে গেছে, অনেকটাই রক্ত বেরিয়েছে, মানে ডান হাত বাম হাত দুটোটা হাতেই আমার কাটা, তো খুব ব্যথাও করছে। আর এই যে মাথা আর কি চুল ধরছি যে মনে হচ্ছে যেন চুল আটকে আছে, মানে খুব ব্যথা করছে আর কি। তো চলো এই তো স্নান টান শেষ, সিঁদুরটা পরে নিচ্ছি। অন্ধকার, কারেন্ট নেই, বৃষ্টি আসলো যে কারেন্ট নেই, জানি না যে কখন কারেন্ট আসবে, ফোনে কিন্তু চার্জও নেই। ঘর দর সব এলোমেলো হয়ে পড়ে আছে, ঘর দরগুলো ঠিকঠাক করতে হবে। চলো আগে ভাতটা খেয়ে নিই, তারপর এসে ঠিকঠাক করব।
আয় বাইরে বাইরে বাইরে, আর ঘন্টি বাজতে লাগবো না। চল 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 রান্না করে চল, 2টা বাজে, 3টা বাজে, 2:30 বাজে। হ্যাঁ বাবা, মা গো মা। বাঁশ দিয়ে দেখো অনেকটুকু জায়গা কাটলো, হাতটা মানে একটু এইভাবে করলে আর কি ব্যথা করে। বন্ধুরা আজকে কি রান্না হলো দেখাই তোমাদের, একদম শর্টকাটই 50 টাকার মাছ নিলাম, পোয়া মাছ আর কি, ছোটো ছোটো মাছ। কি দিয়ে আর খাওয়া হবে, কিছুই নেই ঘরে, শুধু আলু। তো এই যে মাছ চচ্চড়ি, না কাটা থাকবো না। আর এদিকে হচ্ছে ডাল, এইটাই। আর দুইটা মাছ হচ্ছে পুঁটি মাছ, পুঁটি মাছ কেউ খায় না, না না কেউ খায় না বাবা, খায়ও না, তোমার তাবিজ আছে শরীরে, কেউ খাবে না, আমাদের ঘরে কেউ খায় না। তো এই যে আমিই খেয়ে নেবো এটা।
চলো বন্ধুরা, এই যে নিয়ে নিলাম ভাত, খেয়ে নিই, তারপর দেখি কী বা করি। আর ভিডিওটা বেশি একটা বড় করব না, 10 মিনিটে রাখবো, কারণ আমার আবার ভিডিও আপলোড করতে হবে। চলো এই যে নিয়ে নিলাম ভাত, খেয়ে নিই।
দেখো বন্ধুরা কয়টা বাজে, 6:15 বাজে, সন্ধ্যা হয়ে গেছে। আর আমার এখন পর্যন্ত ভিডিও এডিট হয়নি, মানে অল্প অল্প এডিট করছি আর কি। তো শেষ করে দেবো ভিডিও এখনই, এখনই ভিডিও শেষ করে দেব। আর এই যে আমার ঘর দোর অবস্থা দেখো, সব এলোমেলো হয়ে আছে। তো ঠিক করব এখনই, কিন্তু এই ভিডিও তোমরা পাবে না, তোমরা এটা নেক্সট ভিডিওতে পাবে, ঠিক আছে। আর এই যে এই আপা দিল 500 টাকা, তো একজনে পাওনা আছে, দেবো। এদিকে তোমরা দেখো না, যতই মানা করি মানুষটা ততই খায়, জানো তো, গুটকা। চলো তাহলে আর কি করব, ভিডিওটা শেষ করছি এখানেই। জানি না ভিডিওটা যে কখন তোমাদের দিতে পারবো, মানে ঠিক 7টায় দিতে পারবো কি না জানি না। এতটুকু সময়ের ভিতরে আমি থাম্বনেলও রেডি করেছি, জানি একদমই ভালো হয়নি, আর ভিডিওটা একদমই ভালো হয়নি। কি করবো বলো, ইচ্ছে করে জানো তো কোনো জায়গায় যেতে, তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে, কিন্তু হয় না গো। প্রতিদিন একঘেয়েমি কাজকর্ম, আমার নিজেরই বোরিং লাগছে।
মঙ্গল কালকে যে ভিডিও করেছি, তো সেগুলো ছোট হয়ে গেছে ক্লিপ, আর ভালো লাগছিল না, তাই আর কি আর দেইনি। তো এই যে আমার আজকে একটু কষ্ট হয়ে গেছে সারাদিন কাজকর্ম করেও, এই যে এডিট করলাম, এখনই আপলোড করবো, থাম্বনেল রেডি করা আর কি খুবই কষ্ট হয়ে যায়। তো কী করবো বলো, আর চারিপাশে তো মানুষের মানে সবার কথাবার্তা আছে, কথা মানে সবাই কথা বলছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, সবাই কথা বলে, আমি মানে ভয়েস ওভার দেওয়া বন্ধ রাখি, তারপর সবার কথা চুপ হয়ে যায়, তারপর আবার ভয়েস ওভার দিই। এইভাবে আর কি ভয়েস ওভারটা দিলাম খুব কষ্টে। তোমরা হয়তো একটু আর কি বাইরের নয়েজ শুনতে পারবে। তো যাই হোক, চলো বেশি বকবক করি না, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, আপলোড করতে কষ্ট হবে। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। তবে খুব তাড়াতাড়ি আর কি যেটা খুশির খবর, তো সেটা আমিও পাবো, তোমরাও পাবে আমার সাথে সাথে। চলো টাটা, বাই বাই।